নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু Tips নিয়ে। আমরা মেয়েরা সংসারের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে করতে চাই, তাই যদি ছোট ছোট টিপসের মাধ্যমে করতে পারি, দেখবেন সেই কাজগুলোকে আমরা গুছিয়ে কমপ্লিট করতে পারবো। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা এখানে নিয়ে নিয়েছি কিছুটা চাল, মিনিকেট চাল। এবার আমরা বাঙালিরা কিন্তু সবাই ভাত খাই, সে মোটা চালের ভাত হোক আর এরকম সরু চালের ভাত হোক। তো এই যে চালগুলো আমরা খেতে প্রচুর পছন্দ করি, এই জন্য এই যে ভাতটা আমরা যেহেতু রেগুলার খাচ্ছি, খেতে খেতে এই যে চালটা আমাদের কিন্তু ভালো রাখার জন্য চালটাকে কি করছে, নানান ধরনের কেমিক্যাল ওষুধ কিন্তু স্প্রে করছে যাতে পোকা না লাগে। তো অনেক এই চালগুলোকে ভালো রাখার জন্য ওরা অনেক রকম পদ্ধতি ইউজ করছে। তো আমরা বাড়িতে যখনই চালটাকে নিয়ে আসছি, আনার পর সঙ্গে সঙ্গে প্লেন জলে ধুয়ে আমরা এটাকে ভাত করে নিচ্ছি আর খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে কি হচ্ছে, আমাদের দেখবেন বাচ্চাদের অনেক সময় শরীর খারাপ হয়, আমরা সেটা বুঝতে পারি না কেন হয়। তাই আমরা চাল যখনই ধোবো, ধোয়ার সঙ্গে সঙ্গে আমরা যদি এরকম 1 থেকে 1.5 চামচ লবণ দিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে সেই লবণটা দিয়ে চালটাকে একটু কচলে কচলে ধুয়ে নিতে হবে। কচলে কচলে এটাকে ধুয়ে 2 থেকে 3 বার অবশ্যই করে চালটাকে ধুতে হবে। তাহলে চালের মধ্যে যতটাই কেমিক্যাল ছিল না কেন, সমস্ত কিছু ওষুধ যা ছিল সব কিন্তু জল থেকে একেবারে মানে এই জলের মধ্যে করে বেরিয়ে যাবে। চালের মধ্যে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল যা ওরা স্প্রে করে রেখেছে সে সমস্ত কিছু থাকবে না, শুধুমাত্র লবণের কারণে। এবার এইভাবে এটাকে 1 থেকে 2 বার আমি জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে সমস্ত নোংরা চলে গেল, জীবাণু মানে এর মধ্যে যে সমস্ত কেমিক্যালগুলো আছে সেগুলো ধুয়ে যাবে। এবার এটাকে দিয়ে আমরা খুব সুন্দর রান্না করে ভাতটা খেতে পারবো। তাহলে আমাদের শরীরের পক্ষে কিন্তু কোনো ক্ষতি হবে না। আমরা বড়রা যতটাও সহ্য করতে পারি, ছোট ছোট বাচ্চারা কিন্তু ওরা ওদের শরীরে এই ধরনের কোনো সমস্যা কিন্তু সহ্য করতেই পারে না। তাই সবসময় চেষ্টা করব চালটাকে লবণে ধুয়ে তবেই রান্না করব। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়ির যে সমস্ত দেওয়ালগুলো পুট্টি করা আছে অথবা প্রিন্ট করা আছে, পেন্ট করা আছে, সেই সমস্ত দেওয়ালগুলো দেখবেন একটু যদি ফাঁকা থাকে, মানে খালি দেওয়ালটাই বাচ্চারা সবসময় লক্ষ্য পড়ে। ওদের কি হয়, ওদের যে কারুকার্য ওরা করতে পারে, আঁকা জোকা, পেন্সিল দিয়ে, পেন দিয়ে, রং পেন্সিল দিয়ে সমস্ত কিছু খালি দেওয়ালগুলোর উপরে ওরা ট্রাই করতে থাকে।
তো এই যে যখনই সমস্যাটা হয় তখন কিন্তু দীর্ঘদিন যখন এই এরকম রং পেন্সিল, পেন, পেন্সিলের দাগ পড়তে থাকে দেওয়ালে, দেখতে খুবই খারাপ লাগে। তখন আমরা নতুন করে দেওয়াল রং করার চিন্তা করি। তো এই সমস্ত খরচ না করে যদি আমরা এই দাগগুলোকেই তুলে ফেলতে পারি, কিসের সাহায্যে? সামান্য কোলগেটের সাহায্যে। বন্ধুরা কিছুই না, একটু মানে অল্প একটু কোলগেট, এরকম কালার পেন্সিল যেটাই থাকুক না কেন, তার উপর এইভাবে দিয়ে আঙুলের সাহায্যে জাস্ট একটু ঘষে নিতে হবে। কারণ কোলগেটের মধ্যে এমন কিছু উপকরণ আছে যেগুলো এই সমস্ত দাগ ধাব্বাগুলোকেও তুলে ফেলতে সাহায্য করে। আঙুলের সাহায্যে ঘষছি আর কিন্তু ওই রঙগুলো উঠে যাচ্ছে। এইভাবে দীর্ঘদিন রাখতেও হবে না, যদি দীর্ঘদিন থেকেও থাকে আপনারা আজই কোলগেট দিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। একটা কাপড় নিয়ে নেবেন, আঙুল দিয়ে যদি অনেকটা জায়গা থাকে সেক্ষেত্রে করা সম্ভব নয়, একটু কাপড়ে কোলগেট লাগিয়ে একটু ঘষে নেবেন, একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। মুছে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেওয়ালটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘর রং করতে গেলে কিন্তু অনেকটা খরচা হয়। সেই খরচাটা না করে যদি সামান্য কোলগেটের সাহায্যেই যদি সেই দাগ ধাব্বাগুলো তুলে নিতে পারেন তাহলে কেমন হয়। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজার থেকে যখনই অনেকটা করে কচুরমুখী কিনে আনি, দেখবেন সেই কচুরমুখীগুলো অনেক শুকিয়ে যায়, ভালো থাকে না, নষ্ট হতে শুরু করে, অনেকটা প্রবলেম হয়। তাই আমরা আজ অনেকটা কচুরমুখী নিয়ে এসেছি, আনার পর দেখিয়ে দেবো কীভাবে রাখতে হবে। দেখবেন মেঝের মধ্যে হোক আর মাটির কোনো জায়গায় হোক, যদি এইভাবে বিছিয়ে রাখতে পারেন, মানে চারিদিকে ছড়িয়ে এইভাবে রেখে দিলেন, এভাবে মেঝের উপর কোনো কিন্তু কাগজ, কোনো বস্তা, কোনো পেপার কিছুই রাখা যাবে না, জাস্ট একদম মেঝের উপরে এভাবে ঠান্ডা ওর মধ্যে যেন পায়, সেই ঠান্ডাতে যদি থাকে তাহলে অনেকটা দিন পর্যন্ত কিন্তু এই কচুরমুখীগুলোকে আপনারা রেখে রেখে খেতে পারবেন। শুকিয়েও যাবে না, পচেও যাবে না, কোনোভাবেই কিন্তু কচুরমুখীগুলো নষ্ট হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা রেজার। তো রেজারের সাহায্যে আমরা কিন্তু আমার যে সমস্ত ছেলেরা তাদের শেভিং করে, যে কোনো কাজকর্ম আমরা যখন এই রেজারের সাহায্যে করি না কেন, দেখবেন এক থেকে দুবার ব্যবহার করতেই না করতেই সেই রেজারের ধার কমে যায়, ব্লেডের ধারটা কমে যায়। তো তখন আমাদের কিন্তু ফেলেই দিতে হয়। তো ফেলে না দিয়ে যদি আমরা আরও একবার থেকে দুবার ইউজ করতে পারি, এমনই একটা উপায় যদি আনতে পারি তাহলে কেমন হয়। তো আমরা নিয়ে নেব একটা নতুন কসব্রাইট। এভাবে নতুন কসব্রাইটের উপর যদি ব্লেডটাকে এইভাবে ঘষে নিতে পারি বেশ কয়েকবার, এইভাবে ঘষে নিলে দেখতে পাবেন আমাদের ব্লেডটা কিন্তু অনেকটা ধার হয়ে যাবে। এটাকে এক থেকে দুবার ব্যবহার করার সঙ্গে সঙ্গে এটাকে ফেলে দিতে হবে না। তারপর কিন্তু এটা দিয়ে শেভ করলে দেখবেন খুব সুন্দর শেভ করা যাচ্ছে, কারণ ব্লেডের নতুন করে আবারও কিন্তু ধার ফিরে এসছে।
এটা কিন্তু বন্ধুরা কোনো ইউজ করা কসব্রাইট দিলে হবে না, নতুন কসব্রাইট দিয়েই, যেহেতু নতুন কসব্রাইট একটা ধার থাকে, সেই ধারের মধ্যে ব্লেডটা ঘষলে খুব সুন্দর ধার হয়ে যাবে। আশা করছি টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা চপ্পল। তো এই ধরনের জুতো হোক আর যে সমস্ত চপ্পলগুলো আমরা বাড়িতে পরি সেই চপ্পলগুলো হোক, যখনই দেখবেন একটু পুরনো হয়ে গেছে, একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আমরা পরতে পারছি না, সেই জুতোগুলোকে আমরা কি করি, ফেলে দিই। বন্ধুরা কখনোই ফেলে দেবেন না, ফেলে না দিয়ে দুর্দান্ত একটা ট্রিক আজ শেয়ার করতে যাচ্ছি যে ছেঁড়া জুতো দিয়েও আমরা কি কাজ করতে পারি। দেখতে পাচ্ছেন জুতোটা অনেকটা ছিঁড়ে গেছে, এটা কিন্তু রাখার কোনো উপায় নেই। এবার এই ছেঁড়া যে সমস্ত জুতো আমরা তো ফেলেই দিই, ফেলে না দিয়ে আজ কিন্তু কাজ করব। কি কাজ করব? আমরা নিয়ে নেব একটা কসব্রাইট। এবার এই যে কসব্রাইটটা নিয়ে আমরা কি কাজ করব, একটা জুতো সরিয়ে দেবো আর একটা জুতোর কাজ করব। এই যে জুতোর নিচের দিকে কসব্রাইটটা আমি সেট করে দেব। আপনারা কিন্তু এখানে আঠা দিয়ে সেট করতে পারেন, আবার সূচ সুতোর সাহায্যেও কিন্তু এটাকে সেট করতে পারেন। আমি বলবো সূচ সুতো দিয়ে করাটাই বেটার, কারণ সূচ সুতো দিয়ে যদি সেলাই করে দেন তাহলে সেটা মজবুত বেশি হয় আঠার থেকেও। আঠা কিন্তু জল লাগলেই অনেকটা উঠে যেতে থাকে। তো বন্ধুরা আমরা কিন্তু আজ জলের কাজই করব। তো এইভাবে প্রত্যেকটা কর্নার, যেহেতু জুতোর নিচের সোলটা অনেকটা শক্ত, এই জন্য সাইডে আমি ফোড় দিচ্ছি, দিয়ে এইভাবে কসব্রাইটের উপর একটা করে ফোড় দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু এটা শক্তভাবে এখানে সেট হয়ে থাকবে। আমাদের কিন্তু অন্য কোনো পরিশ্রমও করতে হবে না এটা সেট করার জন্য, কোনো আঠা কিনে আনতে হবে না, কোনো সমস্যাই কিন্তু আর হবে না। তো বন্ধুরা জুতোর নিচে কসব্রাইটটা সেট করা হয়ে গেছে। এবার এটা দিয়ে কী করব, আমরা চলে এসেছি বাথরুমে। দেখবেন বাথরুমের মধ্যে অনেকটা নোংরা পড়ে যায়, তখন এরকম জুতোর মধ্যে হাত দিয়ে আমরা এটাকে এইভাবে ঘষে নিতে পারি। আবার অনেকে দেখবেন বাথরুমে হাত দিয়ে পরিষ্কার করাটা একেবারেই পছন্দ করে না, তাদের জন্য নতুন উপায়। তো আপনারা যেহেতু এটা জুতো, এই জন্য হাত দিয়ে না ঘষে যদি এই জুতোর মধ্যে পা পড়েই এর মধ্যে যে কোনো হারপিক হোক কিছু দিয়ে তারপর ঘষলেন, তাহলেও কিন্তু বাথরুমের এই টাইলসগুলো অনেকটা সুন্দর পরিষ্কার হবে। বন্ধুরা আপনারা বাড়িতে থাকা জুতোগুলো কখনোই ফেলবেন না, ফেলে না দিয়ে এরকম একটা দুর্দান্ত ট্রিক কিন্তু ইউজ করতেই পারেন। তাহলে অনেকের যে সমস্ত ঘৃণা পায় বাথরুমে হাত দিতে, সেই সমস্ত মানুষের আর কোনো সমস্যা হবে না। তাদের জন্য কিন্তু আজকের এই ট্রিকটা। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো চলে আসছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে চা পাতা। চা আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠেই খেতে পছন্দ করি। দেখবেন আমাদের সকালটা শুরু হয় চা দিয়ে, আবার অনেকের এনার্জিটাই ফিরে আসে এই চার সাহায্যে। তো চাটা কিন্তু আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। সেই চাটা আমরা কতটা কোয়ালিটিযুক্ত চা খাচ্ছি সেটা কিন্তু পরীক্ষা করে নেওয়ার দায়িত্বটাও আমাদেরই। তো কিভাবে আমরা পরীক্ষা করব চায়ের মধ্যে কিছু ভেজাল আছে কিনা?
তো তার জন্য আমরা কি করব, এখানে একটা কাচের গ্লাস অথবা কাচের একটা কাপ নিয়ে নেব। তো আপনারা আপনাদের সুবিধা মতন একটা কাচের পাত্র নিয়ে নেবেন। কাচের পাত্র নেওয়ার কারণ এর মধ্যে কালারটা ভালো বোঝা যাবে। এবার এখান থেকে এক চামচ মতো চা আমি নিয়ে নিলাম, নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, জলের মধ্যে দিয়ে চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে এইভাবে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। তো আমরা যদি 10 মিনিট এটাকে ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর দেখতে পাবো যে কালারটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ফিরে এসেছি। ফিরে আসার পরও চায়ের কালারটা কিন্তু খুব একটা লালচে হয়নি, হালকা একটা ব্রাউন কালার এসছে। তাহলে বুঝতে হবে চাটা কিন্তু একদম খাঁটি চা। এবার চায়ের মধ্যে ভেজাল থাকলে কি হয় বন্ধুরা, চায়ের মধ্যে ভেজাল থাকলে এরকম 10 মিনিট চায়ের জল যদি ভিজিয়ে রাখেন তাহলে জলটা পুরো লালচে কালার হয়ে যায়। তো অতটা কালার হওয়ার কারণেই আপনারা বুঝতে পারবেন সেটার মধ্যে কিছু না কিছু মেশানো অবশ্যই আছে, আর সেই চাটা থেকে দূরে থাকবেন। এখন দেখবেন প্যাকেট চার মধ্যেও কিন্তু অনেক কিছু পাইল করা থাকে। প্যাকেট চা যে আপনারা চোখ বন্ধ করে আনছেন, ভাবছেন ওর মধ্যে ভেজাল নেই, সেটা কিন্তু ভুল কথা। প্যাকেট চাও বাড়িতে এনে একবার ট্রাই করেই দেখবেন, তাহলে আপনাদের সামনে সব কিছুটাই চলে আসবে যে আসল কোনটা নকল কোনটা। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, নেক্সট ভিডিও দেখা।